আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব বাইনারি খেলা বা খেলনা বা যন্ত্র এখানে। ওকে, আমরা হাতের সাহায্যে যে কাজগুলো করবো এটা দেখবো। এখানে হাতের আঙ্গুলে বাইনারি অংশে এক হাতের পাঁচ আঙ্গুল ব্যবহার করলে শূন্য থেকে একত্রিশ পর্যন্ত আমরা সবগুলো পাবো এখানে, তাই না? যদি আমাদের এর থেকে আরো বড় মান নিতে চাই, এখানে বলছে এখানে আরো বড় সংখ্যা নিতে গেলে আমাদের কি করতে হবে, তখন কিন্তু আমরা বাম হাতে ব্যবহার করবো এখানে। তো আমাদের তখন এইখানে ডান হাতের আমাদের এই বৃদ্ধা আঙ্গুল থেকে শুরু হবে এক, দুই, চার, আট, ষোলো, এবং বাম হাতে যে কনিষ্ঠ আঙ্গুলটা আছে এখানে, এখান থেকে ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, পাঁচশো বারো, মানে দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো এখানে, মানে মানগুলো ডাবল করে যাবে। ওকে, মানগুলো কি হবে, ডাবল করে যাবে এখানে। তো আরো যখন বড় মান মানে বের করতে বলবে, ধরুন আমাদের এখান থেকে আমরা মোটামুটি এক হাজার তেইশ পর্যন্ত মানগুলো কাউন্ট করতে পারবো সবগুলো, মানে এক হাজার তেইশ পর্যন্ত সবগুলো ডেসিমেল নাম্বার বা দশমিক নাম্বারের বাইনারি করতে পারবো এখানে। এখন আমরা দশটি আঙ্গুল নিম্নোক্ত উপায়ে ব্যবহার করে গণনা করতে পারি এখানে। তো আমাদের একটু স্টেপ বাই স্টেপ আমরা দেখার ট্রাই করি এগুলো। প্রথমত আমরা এটা দেখি এখানে। দেখুন এই ক্ষেত্রে আমাদের এখানে এই আঙ্গুলটা আমাদের কি জানি আমরা দুই জানি এখানে, আর এটা আমরা কি জানি এখানে, এটা হচ্ছে আমাদের বত্রিশ জানি এখানে, তাই না? আমরা একটু আগে যেটা দেখলাম এখানে, একটু আগে এখানে আমরা দেখলাম না প্রত্যেকটা ডান হাতের যে আমাদের এখানে এই আঙ্গুলটা হবে এখানে, এটা হচ্ছে আমাদের কি বৃদ্ধা আঙ্গুলটা এক থেকে শুরু হবে এবং বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল এখানে বত্রিশ থেকে শুরু করে পাঁচশো বারো পর্যন্ত যাবে আর কি। ওকে, তার মানে এটা আমাদের দুই আর এটা কি আমাদের এখানে বত্রিশ আঙ্গুল, বত্রিশ, তাহলে আমাদের দুই আর বত্রিশের যোগফল কত হবে এখানে চৌত্রিশ হবে, কারণ আমাদের বাকি সবগুলো কিন্তু অফ কিন্তু এখানে। আবার দেখুন আমাদের এই হাতের আমাদের এই আঙ্গুলটাকে আমরা চার বলি এখানে চার, তারপর এটা হচ্ছে আমাদের কি আট, এটা হচ্ছে আমাদের বত্রিশ এখানে। ওকে, আর এটা কিন্তু আমাদের চৌষট্টি এখানে, চৌষট্টি ছয় দশ ছয় চার আর কি, তাই না? এটা আমাদের এখানে চৌষট্টি এখানে। তার মানে আমাদের কি হবে চার প্লাস আট প্লাস ষোলো প্লাস চৌষট্টি কেন না বত্রিশ, আমি মনে হয় একটু এখানে মিস্টেক করছি এখানে। দেখুন এখানে আমাদের কত হবে এখানে, এটা আমাদের এখানে চার, তাই না? এটা আমাদের চার, তো চারের ডাবল কত এখানে, এটা আট হবে, এটা হচ্ছে ও এটা আমাদের ষোলো হবে এখানে, আর এটা আমাদের হচ্ছে বত্রিশ হবে এখানে। তার মানে চার প্লাস আট প্লাস ষোলো প্লাস বত্রিশ এখানে। ওকে, আচ্ছা যোগফল করলে ষাট পাবো এখানে। এবং আমরা দেখতেছি এটা হচ্ছে আমাদের এক নাম্বার, এটা হচ্ছে আমাদের কি দুই নাম্বার, চার নাই, আট নাই, ষোলো নাই, বত্রিশ এখানে, বত্রিশ নাম্বার থাকবে এখানে, চৌষট্টি নাই, একশো আঠাশ নাই, দুইশো ছাপ্পান্ন থাকবে এখানে, দুইশো ছাপ্পান্ন এবং দুইশো ছাপ্পান্ন ডাবল কত এখানে পাঁচশো বারো, পাঁচশো বারো থাকবে এখানে। তো এক দুই বত্রিশ, দুইশো ছাপ্পান্ন এবং পাঁচশো বারো যোগ করলে আমাদের আটশো তিন হবে এখানে। ওকে, এই মানগুলো পাবো এখানে। যদি আমরা এখানে দশটা আঙ্গুলে নেই তাহলে আমাদের কি হবে, এটা তো আমাদের এখানে এক, এটা আমাদের এখানে দুই, এটা চার, এটা হচ্ছে আমাদের আট, এটা হচ্ছে আমাদের কি ষোলো, এটা হচ্ছে আমাদের বত্রিশ, এটা হচ্ছে চৌষট্টি, একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন, আর হচ্ছে আমাদের কি পাঁচশো বারো এখানে। তো আমি সবগুলো যদি নিয়ে নিই তাহলে আমাদের মোটমাট যোগ হবে পাঁচশো বারো প্লাস দুইশো ছাপ্পান্ন প্লাস একশো আঠাশ প্লাস চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ষোলো প্লাস আট প্লাস চার প্লাস দুই প্লাস এক, সবগুলো যোগ করলে আমাদের কত হবে এখানে এক হাজার তেইশ পাবো এখানে। ওকে, আচ্ছা তো আমাদের এক হাজার তেইশ আমরা সর্বোচ্চ মান নিতে পারবো এখানে, এর বেশি নিতে পারবো না। কিন্তু ধরো তোমাকে দুই হাজার বাইশ পর্যন্ত গণনা করতে হবে। তখন কি তুমি দুই হাত মিলিয়ে কাজ করা সম্ভব না, তখন কিন্তু আমরা এখানে দুই হাত মিলিয়ে কাজ করতে পারবো না। তখন আমরা করতে পারি কি এখানে, এই ক্ষেত্রে আমরা কি কি করতে পারি, আমাদের পাশাপাশি হাত রেখে পায়ের আঙ্গুলও আমরা গুনতে পারি এখানে, তাই না? বা তোমার কোনো বন্ধুকে ডেকে আনে কাজটা করতে পারো এখানে, তো বন্ধুর একটা হাত তুমি নিলা এখানে, তাই না? তখন আমাদের এভাবে কাজটা করবে এখানে। তখন আমাদের কি হবে, আবার পাঁচশো বারো ডাবল হবে বাড়বে। হুম, পাঁচশো বারো ডাবল করতে এক হাজার চব্বিশ, তারপরে এক হাজার চব্বিশে ডাবল করতে এখানে, এভাবে আর কি বাড়বে আর কি আমাদের, মানে প্রত্যেকবার ডাবল করে। তো আমাদের আরো এখানে তিনটা অপশন দিয়েছে, আমরা কিভাবে করতে পারি, কলম দিয়ে করতে পারি, তাই না? কলম দিয়ে কত করা যাবে এখানে করতে পারি। তারপরে আমাদের এখানে কি খাতা দিয়ে রাখতে, মানে খাতা দিয়ে, তাই না, খাতা দিয়ে করতে পারি। আবার এখানে বই দিয়ে রাখতে, মানে বই দিয়ে করতে পারি, গণিত বই, ইংলিশ বই, মানে এভাবে বই দিয়ে করতে পারি এখানে। ওকে, তবে তুমি কিন্তু একটা নতুন একা একা ঘরে বসে কাগজ দিয়ে এটা সুন্দর খেলনা একটা খেলতে পারো এখানে। ওকে, দশমিক সংখ্যা বা ডেসিমেল নাম্বারকে বাইনারি সংখ্যা বা বাইনারি নাম্বারে প্রকাশ করা যায় এখানে। সেটা কিভাবে করা যায় সেটা একটু আমরা দেখবো এখানে। আমরা খেলনা যন্ত্র বা যে কোনো একটা কাগজ নেবো, এ ফোর সাইজের একটা পেজ নেবো এখানে। ওকে, পেজ নিয়ে আমরা করবো কি, প্রথমত এ ফোর সাইজের যে এই লম্বালম্বি ভাবে যে অংশটা আছে না, এটাকে ভাঁজ করবো প্রথমে। তো আমি এটা আর করে দেখাচ্ছি না এখানে। তো আমরা প্রথমত লম্বালম্বি আগে অংশে ভাঁজ করবো এখানে। ওকে, ভাঁজ করলে মোটামুটি আমাদের এটাকে এভাবে, এই যে এভাবে দেখুন ভাঁজ করে দিয়েছি। ভাঁজ করলে আমাদের মোটামুটি এরকম একটা অংশ হবে, মানে এ অর্ধেকটা পাবো এখানে তখন। মানে এটাকে আমি আবার ভাঁজ ভাঁজ করবো, মানে এটাকে আমি আবার ভাঁজ করবো। কি হবে এখানে, এটাকে আমি আবার ভাঁজ করবো এখানে। ভাঁজ করার পর এখানে মোটামুটি এরকম ভাবে ফেলবো আর কি এখানে। তার মানে এটাকে আমি আবার ভাঁজ করে দিলাম এখানে দেখুন, ভাঁজ করলে আমাদের এখানে এটা কিন্তু চারটা অংশে ভাগ হলো এখানে। তার মানে প্রথম অংশতে আমাদের কি একটা আছে এখানে, হ্যাঁ? মানে এরকম চারটা ছোট ছোট খণ্ডে এখানে বিভক্ত হবে এখানে এটা। এর উপর আমাদের আরো আরো কিন্তু একটা খণ্ড আছে এখানে। এভাবে আমাদের চারটে এখানে খণ্ড থাকবে এখানে। ওকে, এখানে চারটে খণ্ড আছে এবং আমাদের যে এই যে খণ্ডটা আছে না, এটাকে আমি এবার এই এই বরাবর কি করবো এখানে ভাঁজ করবো এখানে, এই যে ভাঁজ করলাম। ওকে, করার পরে আমি এটাকে আবার ভাঁজ করবো এখানে, করলাম এখানে, এবং এটাকে আমি আবার ভাঁজ করবো, মানে এটাকে তিনবার ভাঁজ করবো এখানে। তো আমি যদি এখানে এটা একটু দেখাই যে আমরা ভাঁজটা কিভাবে করবো এখানে।
তো আমরা প্রথমত এখানে এরকম একটা এ ফোর সাইজের পেজ নেবো এখানে। ওকে, এই পেজটা নেওয়ার পর আমরা করবো কি, এই পেজটা এই লম্বালম্বি ভাবে এখানে এইভাবে আমরা কি এটাকে ভাঁজ করে নেবো। তো আমি একটু এখান থেকে দেখাচ্ছি, আমি এটা করবো কি এইভাবে একটা ভাঁজ করবো এখানে একদম সোজা করে এখানে, হ্যাঁ, চতুর্পাশে সমান করে আমরা একটা এরকম একটা ভাঁজ করবো এখানে। আচ্ছা, এই ভাঁজটা করার পর একটু আমার আঁকা বাঁকা হয়ে গেছে এখানে, এরকম একটা ভাঁজ করবো এখানে। ভাঁজ করার কাজ শেষ। এখন আমরা করবো এটাকে আবার ভাঁজ করবো এখানে, মানে আবার আমি করবো কি এখানে এই বরাবর এই বরাবর আবার আমি ভাঁজ করবো এখানে এটাকে।
এরকমভাবে আমি করবো কি আবার এটাকে ভাঁজ করলাম এখানে। ভাঁজ করার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি আমি এই যে এটাকে লম্বালম্বিভাবে এটা এবার ভাঁজ করবো এখানে একটা, এইভাবে একটা ভাঁজ করব। এইভাবে আমি এখানে ভাঁজ করলাম। এভাবে ভাঁজটা আমি আবার এটাকে ভাঁজ করবো এখানে, এভাবে আবার লম্বালম্বিভাবে ভাঁজ ভাঁজ করবো এখানে। ওকে, করলাম এখানে। এবং আমাদের যে অংশটা পেলাম না এটাকে আমি আবার ভাঁজ করবো এখানে, মানে এটাকে আমি আবার ভাঁজ করবো এখানে এভাবে, মানে তিনবার ভাঁজ করবো এটাকে। তো ভাঁজ করার পর মোটামুটি আমাদের এরকম একটা অংশ পাবো। অ্যান্ড তারপর এটাকে আমি খুলবো, এটাকে হ্যাঁ খুলবো একদম এভাবে আমি খোলার পর দেখুন আমাদের ঘর কটা আসছে এখানে, দেখুন এই বাবা এই বাবার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ঘর আসছে এখানে। ওকে, মানে এখন আমি যেখানে যে মানগুলো যে লিখে দিই এখানে একটু হালকা করে, তো এটা মূলত আমাদের এখানে লেখার সিস্টেমটা হচ্ছে এটা আর কি, যে আমাদের এই প্রথম ঘরে আমাদের কি থাকবে, দুইয়ের পর শূন্য থাকবে এখানে, এটা দুইয়ের পর এক থাকবে, এখানে থাকবে দুইয়ের পর দুই থাকবে, দুইয়ের পর তিন থাকবে এখানে, দুইয়ের পর চার থাকবে এখানে, দুইয়ের পর পাঁচ থাকবে এখানে, হচ্ছে দুইয়ের পর কত ছয় থাকবে, এবং দুইয়ের পর এখানে সাত থাকবে এখানে। ওকে, তো এই আর কি বিষয় এখানে ছিল। তার মানে এটা এটা ওয়ান, এটা আমাদের ওয়ান, এটা হচ্ছে ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান এবং এটা ওয়ান, এটা ওয়ান এখানে। আর আমাদের যে চৌষট্টি বের করতে বলছিল, তার মানে আমাদের করবো কি এখানে এই যে টু এর পর সিক্সটাকে জাস্ট নেবো, কারণ এটার মান কত এখানে, এটা হচ্ছে আমাদের টু ওয়ান এখানে, এটা দুই এখানে, এটা হচ্ছে চার এখানে, তারপরে এটা হচ্ছে আপনার এখানে ইকুইভ্যালেন্ট মান মানগুলো, এটা হচ্ছে আমাদের আট এখানে, এটা হচ্ছে আমাদের ষোলো, এটা হচ্ছে বত্রিশ, এটা হচ্ছে চৌষট্টি এখানে, এবং এটা হচ্ছে ওয়ান টু এইট এখানে। ওকে, তার মানে আমাদের চৌষট্টি নিতে বললে আমাদের করবো কি জাস্ট এই অংশটা নেবো এখানে, মানে এই ওয়ানটা নেবো এখানে, বাকি সবগুলো জিরো করবো। এবং আমি করবো কি বাকি এর নিচের যে মানগুলো আছে এগুলো জিরো দ্বারা ফিল আপ করবো এখানে, সবগুলো আমি জিরো দ্বারা কি করবো ফিল আপ করবো এখানে, জিরো দ্বারা আমি সবগুলো ফিল আপ করলাম এখানে। করার পর আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে এবার যেহেতু আমাদের চৌষট্টি নিতে বলছে এখানে, তার মানে এটা নেবো এখানে জাস্ট, আর বাকি এগুলো আমাদের জিরোটা মানে এগুলো সবগুলো জিরো দ্বারা ফিল আপ করবো এখানে এই অংশগুলো, মানে আমাদের যে এখানে যে জিরোগুলো আছে না এটাকে আমি এখানে তুলবো, কেটে মানে কাঁচি দিয়ে কেটে এটা তুলবো এখানে, তারপর এই জিরোটাকে আমি এখানে তুলবো, এই জিরোটাকে আমি এখানে তুলবো, মানে এই ওয়ানটাকে রিমুভ করে দেবো এখান থেকে আর কি, মোট কথা আর কি। ওকে, তো এইভাবে আমরা কিন্তু কি করবো এখানে এই চৌষট্টি লিখতে পারবো। তার মানে আমাদের ফাইনালি চৌষট্টির জন্য মান হবে কত, ওয়ান হবে, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য হবে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়, আর সামনে একটা আমাদের এক আছে না, এর জন্য আমি এখানে আরেকটা শূন্য দেবো এখানে সামনে আর কি। ওকে,
মানে আমরা কিভাবে এখানে কাগজে আমরা এখানে ভাঁজ করে আমরা এই কাজটা করতে পারি এটা দেখলাম এখানে। এখন আমরা এখানে কাগজের মধ্যে বিভিন্ন ঘরগুলো লিখে নিয়েছিলাম যে শূন্য থেকে টু পাওয়ার জিরো, তারপর two power one, two power two, two power three, two power four, two power five, two power six, two power seven. তো এই মানগুলো আমি কিন্তু প্রত্যেকে দেখছিলাম এখানে, এটা মানে এক, তারপরে এটা দুই, তারপরে চার, এটা এটা আট, তারপরে ষোলো, বত্রিশ, চৌষট্টি এবং একশো আঠাশ এখানে, তাই না? তো এখন আমাদের যে কাজগুলো করতে হবে, যেভাবে কাজগুলো আমাদের করতে হবে, আমরা সবগুলো নিচে ওয়ান ইনিশিয়ালি রাখবো এখানে, কারণ সবগুলো তো আমাদের ভ্যালিড মনে করি ইনিশিয়ালি এখানে। এখন আমাদের এখানে বলা আছে যে আমাদের এখানে চৌষট্টিটাকে ক্যালকুলেশন করতে বলছে, চৌষট্টি। তো চৌষট্টি মানে আমরা কি বুঝতেছি আমাদের এ হরটা এখানে যেটা দুইয়ের পর কত এখানে ছয় এখানে। ওকে, তো এখন আমরা এই ঘরগুলো তো শূন্য দিয়ে কাটবো এবং আমাদের এর নিচের মানগুলো শূন্য দেবো এখানে, যে শূন্য দেবো এখানে এই মানগুলো।
এবং এটা আমরা কেটে নেবো এখানে, হ্যাঁ, কাঁচি দিয়ে আমরা এটা করবো, কেটে নেবো এখানে, প্রত্যেকটা ঘর আলাদা করে সেপারেট করবো এখানে। আর চৌষট্টিকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে বলা হয়, তার মানে চৌষট্টি মানে আমাকে এটা নিতে হবে এখানে এই মানটা, আর এগুলো তো রাখা যাবে না। তখন আমি করবো কি, এই কাঁচি দিয়ে যে অংশগুলো আছে না, এই অংশটা এখান থেকে অংশগুলো কেটে আমি করবো কি, এখানে এই যে ওয়ানগুলো আছে না, এই, এই অংশটা আছে ওয়ানগুলো, আমি অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি এখানে, এই ওয়ানগুলো আছে না আমাদের এই অংশটা, এটা এখানে এগুলোকে রিমুভ করে জাস্ট করতে হবে কি, এই মানগুলো বসাতে হবে, এই শূন্যগুলো এখানে বসাতে হবে এখানে। তো শূন্যগুলো বসালে কিন্তু আমাদের এখানে মানটা হয়ে যাবে। এবং আমাদের এই সামনের যে এখানে ওয়ানটা আছে, এই ওয়ানটাকে আমি করবো এখানে চেঞ্জ করবো শূন্য দিয়ে এখানে। এভাবে করলে কিন্তু আমাদের হয়ে যাবে। সো এগুলো পেইনের কিছু নেই, জাস্ট আমাদের যে ওয়ানগুলো ছিল ওয়ানগুলোকে জাস্ট রিমুভ করে কি হতো, মানে এগুলোকে আমি এখানে তুলবো এখান থেকে, হ্যাঁ তুলি কি করবো এখানে শূন্যগুলো বসাবো এখানে, এই, এই এখান থেকে শূন্যগুলো বসাবো, এই অংশ থেকে এই শূন্যগুলো এখানে একটা বসাবো, আর এখানে এই যে প্রথমে যে শূন্যটা এটা আমি প্রথমে বসাবো এখানে, এই যে এখানে বসাবো, ওকে, এই একের আগে বসাবো এখানে। তো বসালে কিন্তু আমাদের মোট মান এখানে চৌষট্টির মানটা পাওয়া যাবে এখানে, ওকে, মানে বা চৌষট্টির জন্য বাইনারি মান কত পাবো এখানে, শূন্য ওয়ান শূন্য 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 আর কি। এটা হচ্ছে আমাদের চৌষট্টির জন্য বাইনারি মান এখানে, ওকে। তো আমরা নেক্সট টিউটোরিয়াল এখানে জন্মদিনে ম্যাজিক ট্রিক এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ।